আসসালামু আলাইকুম, Soraiya's Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। এখন তো শীতকাল, আর শীতকালীন যত সবজি আছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় একটি সবজি হচ্ছে ফুলকপি। আর এই ফুলকপি দিয়ে আমরা কতই না রেসিপি রান্না করে থাকি। তবে গরম গরম ভাতের সাথে আলু ফুলকপি দিয়ে এরকম কার্প মাছের ঝোল হলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আর কী পদ্ধতিতে রান্না করলে টেস্টটা সবথেকে ভালো হবে সেটাই আমি আজকে করে দেখাবো এই ভিডিওতে। তাই আমার আজকের রেসিপি হচ্ছে আলু ফুলকপি দিয়ে কার্প মাছের ঝোল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখানে আমি কার্প মাছ বা কার্পু মাছটা নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এখন আমি ভালোভাবে কেটে ধুয়ে রাখা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে ভেজে নিব। একটা পাশ হয়ে গিয়েছে। এখন সবগুলো মাছটাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিব। দেখেন আমি সবগুলো মাছকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজার পরে কড়াইতে যে তেল রয়ে গিয়েছে সেই তেলেই আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন কিছুটা পানি দিয়ে দিব। এখন এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। দেখেন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্নার স্বাদ বাড়ানোর জন্য মশলাটাকে ভালোভাবে কষানো খুবই গুরুত্বপূর্ণ।
দেখেন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। যেহেতু আলু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি এই সবজিটা আগে দিয়েছি। এখন আলুগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ভাজার পর আমি কেটে রাখা ফুলকপি দিয়ে দিব। এখানে আমি ডাঁটা সহ ফুলটা নিয়েছি, আপনারা চাইলে ডাঁটা বাদ দিতে পারেন, তবে ফুলকপির ডাঁটা আমার ভালোই লাগে, তাই আমি ডাঁটাটা দিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কিছুটা পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিব। এখন ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তবে নাড়ার কাজটা সাবধানে করতে হবে, কেননা ফুলকপির ফুলগুলো খুবই নরম হয়, বেশি জোরে নাড়াচাড়া করলে আবার ভেঙে যেতে পারে। আমার ফুলকপিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আবারও ঢেকে রান্না করে নিব। প্রায় পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর দেখেন ঝোলের পানিটা ফুটে উঠেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপরে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন আলতো হাতে কিছুটা নেড়ে দিব। আগেই বলেছি ফুলকপির ফুল খুবই নরম হয়, বেশি জোরে নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও ঢেকে রান্না করে নিব। এই পর্যায়ে আমি একটা বড় সাইজের পাকা টমেটো ছোট ছোট ফালি করে কেটে দিয়ে দিব। টমেটোটা আমি আগে দেইনি, কারণ আগে দিলে পুরোপুরি মেল্ট হয়ে যেত, আর এখন সিদ্ধ হবে ঠিকই কিন্তু গলে যাবে না। এখন ছয় সাতটা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়ে দিব। আবারও আলতো হাতে কিছুটা নেড়ে দিব।
আবার ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলে তরকারিতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। এখন আর বেশিক্ষণ রান্না করতে হবে না। আর এক মিনিট মতো রান্না করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আলু ফুলকপি দিয়ে কার্প মাছের ঝোল। ও হ্যাঁ, সে নামানোর আগে অবশ্যই এক চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে দিবেন, তাহলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমিও দিয়েছিলাম, তবে সেটা কীভাবে যেন স্কিপ্ট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর গরম ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরম আলু ফুলকপি দিয়ে এই মাছের ঝোলটা নিয়ে দেখবেন, কখন যে প্লেটের ভাত সব শেষ করে ফেলেছেন বুঝতেই পারবেন না। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।